রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। দু হাজার পঁচিশ সালে হনুমান জয়ন্তী কবে, সম্পূর্ণ সময়সূচি ও পুজোর শুভ সময় সম্পূর্ণ জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ত্রেতা যুগের চৈত্র মাসে পূর্ণিমা তিথিতে ভগবান শিব তার একাদশতম রুদ্র অবতার হিসেবে হনুমানজির রূপ ধারণ করেছিলেন। মা অঞ্জনা ও বীর বানর রাজা কেশরীর আশীর্বাদে জন্ম নেওয়া এই দেবতার জীবনে প্রতিটি অধ্যায় চরম সাহসিকতা ও আত্মত্যাগের পরিচয় বহন করে। শ্রীরামের প্রতি অগাধ ভক্তি ও আত্মসমর্পণের মাধ্যমে হনুমানজি ধর্মের এক মহান প্রতীক হয়ে ওঠেন। যারা হনুমানজির আরাধনা ও উপবাস করেন তারা চরম আত্মবিশ্বাস লাভ করেন এবং জীবনের সকল বাধা বিপত্তি অতিক্রম করতে সক্ষম হন। যে পূর্ণিমা তিথিতে হনুমানজির জন্ম হয়েছিল সেই দিনটি সারা দেশে মহা ধুমধামের সঙ্গে হনুমান জয়ন্তী হিসেবে পালিত হয়। বলা হয় ভক্তদের সমস্ত বিপদ ও সংকট থেকে রক্ষা করেন এবং সর্বদা তাদের কল্যাণ কামনা করেন। প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতেই হনুমান জয়ন্তী উদযাপিত হয়। দু হাজার পঁচিশ সালে পূর্ণতিথি বারোই এপ্রিল শনিবার পড়েছে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী যদি হনুমান জয়ন্তী মঙ্গলবার বা শনিবার পড়ে তবে সেটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এই দুই দিনেই হনুমানজির সাথে সম্পর্কিত। হনুমান জয়ন্তী দু হাজার পঁচিশে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বারোই এপ্রিল শনিবার ভোর দুটো চুয়াল্লিশ মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে তেরোই এপ্রিল রবিবার ভোর চারটে সাঁইত্রিশ মিনিটে। হনুমানজির জন্ম সূর্যোদয়কালে হয়েছিল। দু হাজার পঁচিশ সালে হনুমান জয়ন্তীর পুজোর শুভ মুহূর্ত সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে নটা দশ পর্যন্ত এবং সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে আটটা নয় মিনিট পর্যন্ত। হনুমান জয়ন্তী হিন্দু ধর্মের এক বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিনে হনুমান জয়ন্তীর আরাধনা করলে জীবনের সমস্ত বাধা ও দুর্ভোগ থেকে মুক্তি মেলে এবং ধনসম্পদ ও সুখ সমৃদ্ধি লাভ হয়। এই পূজা করলে শ্রীরাম ও মা সীতা আশীর্বাদ লাভ হয়। এছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে এই দিনে হনুমানজির পুজো করলে মঙ্গল ও শনি গ্রহে অশুভ প্রভাব হ্রাস পায় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। এই বিশেষ দিনে হনুমান চালিসা, বজরং বাণ এবং সুন্দর কাণ্ড পাঠ অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ বলে মনে করা হয়।